This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার ফোরশোর রোডে বাস দুর্ঘটনায় আহত পনেরো থেকে আঠারো জন। শনিবার সন্ধ্যায় ধর্মতলা দানেশ শেখ লেন রুটের একটি মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ল্যাম্পপোস্টে ধাক্কা মারলে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা এবং হাওড়া থানার পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে আসে হাওড়া জেলা হাসপাতালে। এই ঘটনায় আহত বাস যাত্রীদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। বাসটিকে পুলিশ আটক করলেও চালক পলাতক। গোটা দুর্ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাসটি ব্রেক ফেল করলে এই দুর্ঘটনা ঘটে। এর ফলে ফোরশোর রোডের একটি লেনে যান চলাচল ব্যাহত হয়। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
जोर से इतना जोर से मारा कि गाड़ी बैक हो गई। कौन सा गाड़ी था? ठीक थे, दानिश से लाइन। मिनी बस था। हाँ, मिनी बस। पैसेंजर थे? हाँ, हम लोग सामने फ्रंट सीट में बैठे हुए।
আজকে হঠাৎই সন্ধেবেলা একটু আগেই খবর পেলাম যে আমাদের ফরসার রোডের পাঁচ নম্বর গেটের সামনে একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে এবং সোজা গিয়ে একটা বড় সিএসসির পোল ছিল, সেখানে ধাক্কা মেরে বাসটা প্রায় দু তিন ফুট পিছিয়ে চলে এসছে। এবং যদি ওখানে on on the front of the বাসে যদি কিছু লোক থাকতেন তাহলে স্পট হয়ে যেতেন। ভগবানের এটা এটা অশেষ দয়া যে ওখানে কোনো লোক ছিলেন না, কিন্তু বাসে যত সংখ্যক লোক ছিলেন তার মধ্যে প্রায় চোদ্দো পনেরো জন লোক তারা ইনজিওর্ড হয়েছেন এবং প্রশাসন যথেষ্ট কোঅপারেট করছেন। একদম টিআই সাহেব থেকে শুরু করে হাওড়া থানার বড়বাবু থেকে শুরু করে হাওড়া হাসপাতালের সুপার সাহেব থেকে শুরু করে সবাই একটা টিম হিসেবে কাজ করছেন এবং তেরো জন মতন মানুষ ইনজিওর্ড আছেন, তার মধ্যে দু তিনজন হেভি ইনজিওর্ড আছেন, কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো প্রাণ সংশয়কারী কোনো খবর নেই। আশা করছি আমরা যে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমাদের ছেলেরা না না রেষারেষি করছে কি না বা কী কী কারণে দুর্ঘটনাটা হয়েছে এইটা তো এক্স্যাক্টলি বলতে পারবেন যারা ট্রাফিক আছেন, ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তারা। আমরা মানুষ যখন এই দুর্ঘটনায় পড়েছিল আমরা খালি তাদেরকে উদ্ধার কার্য করার জন্য আমরা স্থানীয় সবাইকে নিয়ে ওখানে পৌঁছেছিলাম এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, এইটুকুন। আমি অভিষেক চ্যাটার্জি।
ধর্মতলা থেকে দানেশ শেখ লেন, আহ, সেই আহ, যখন দানেশ শেখ লেনের দিকে ফোরশোর রোডের দিকে যাচ্ছিল, তখন ড্রাইভার মানে কন্ট্রোল লুজ করে একটা লেফট সাইডে একটা আহ, দোকান ঘরে আহ, ধাক্কা মারে। আহ, সেটাতে কিছু মানে বা- যারা বা- বাসের প্যাসেঞ্জার ছিলেন আহ, তারা কিছু আহত হন। Fourteen people have been injured, two have been admitted. মানে যতদূর আমার আমাদের জানা আছে, আহ, দুজন অ্যাডমিট হয়েছেন, বাকিদেরকে মোস্ট প্রবাবলি ফার্স্ট এড করে ছাড়া হচ্ছে।
ছিল।
না, সে তো আমরা মানে that will be in ইনভেস্টিগেশনের কাজ, মানে যখন আমরা মানে দেখবো তখন মেকানিক্যাল ইনভেস্টিগেশন তখন হবে। সেই মানে আমরা দেখছি, মানে এটা জানার বাস বাস তো আছে, ড্রাইভারও মানে আমরা দেখছি।